হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি নতুন একটি ভিডিওতে। আশা করছি আপনারা যারা যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে চলে এসেছি একজন ফিমেল ক্যান্ডিডেটের বায়োডাটা নিয়ে। সবার প্রথমেই জানিয়ে দিব আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের আইডি নাম্বারটি। তার আইডি নাম্বারটি হচ্ছে 271114। আমি আবার বলছি, তার আইডি নাম্বারটি হচ্ছে 271114। তার নাম হচ্ছে রশনি আফরোজ এবং তার ডাকনাম হচ্ছে আফরোজ। তার বয়স হচ্ছে 21 বছর এবং তার উচ্চতা হচ্ছে 5 ফুট 3 ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসনগুলো কিন্তু তিনি মেনে চলেন এবং তার ম্যারিটাল স্ট্যাটাস হচ্ছেন তিনি শর্ট ডিভোর্স। এবং আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের এডুকেশন কোয়ালিফিকেশন, তিনি এলএলবিতে ফার্স্ট ইয়ারে পড়ালেখা করছেন। তার কোয়ালিফিকেশন, তিনি একজন স্টুডেন্ট, বর্তমান তিনি রংপুরে বসবাস করছেন এবং তার রক্তের গ্রুপ হচ্ছে বি পজিটিভ। তার গায়ের রং হচ্ছে শ্যাম বর্ণের। তো আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেট আমাদের সাথে শেয়ার করেছেন তার শখ ও আগ্রহের তালিকায় রয়েছেন তিনি পড়াশোনা করতে পছন্দ করেন এবং তার পছন্দের পোশাকের তালিকায় রয়েছেন তিনি থ্রি পিস পরতে পছন্দ করেন এবং তার পছন্দের খাবারের তালিকায় রয়েছেন তিনি বিরিয়ানি খেতে পছন্দ করেন। তার পরিবারে তার দুই ভাই রয়েছেন ও তার কোনো বোন নেই, পাত্রী একাই এবং তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান। তার বেড়ে ওঠা এবং তার জন্মস্থান, তার স্থায়ী ঠিকানা কিন্তু পঞ্চগড়। তো চলুন জেনে নিই আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের জন্য তার পরিবার কেমন পাত্র খুঁজছেন। পাত্রকে অবশ্যই লম্বা এবং দেখতে শুনতে ভালো হতে হবে এবং ভালো মন মানসিকতা সম্পন্ন পাত্র হতে হবে। পাত্রের বয়স হতে হবে 30 থেকে 40 বছরের ভেতর এবং তার উচ্চতা হতে হবে 5 ফুট 8 ইঞ্চির ওপর। তাকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো তাকে মেনে চলতে হবে। তার ম্যারিটাল স্ট্যাটাস হতে হবে যে কোনো ম্যারিটাল স্ট্যাটাসের পাত্রই আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের জন্য প্রস্তাব রাখতে পারবেন এবং তার এডুকেশন কোয়ালিফিকেশন হতে হবে এইচএসসি কমপ্লিট। প্রবাসী পাত্রও কিন্তু চাইলে আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের জন্য প্রস্তাব রাখতে পারবেন। তো যার সাথেই আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের বায়োডাটাটি ম্যাচ করছে, গুগল প্লে স্টোর থেকে অথবা অ্যাপল স্টোর থেকে আমাদের matrimonial অ্যাপসটি ইনস্টল করে ফেলুন এবং একটি ফ্রি রেজিস্ট্রেশন করে matrimonial অ্যাপসে প্রবেশ করে আইডি নাম্বারটি দিয়ে সার্চ করলে কিন্তু সরাসরি তার প্রোফাইলটি পেয়ে যাবেন। তো আজকের মতো এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের matrimonial এর সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।